হ্যালো নমস্কার সবাইকে, আমি আজ একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা পোস্ত আর কাজু বাদাম ছিল, সেটাকে পেস্ট করে নিলাম। আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর চলে গেল আদা। আজ রান্না হবে নিরামিষ পানির মশলা। তো এটা আমি সামান্য একটু জল দিয়ে এবার এটাকে সুন্দর করে পেস্ট করে নিলাম। দেখো এখন আমি আমার পনিরগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, পিচ পিচ করে কেটে নেব এখন। মানে একটু সুন্দর করে একটু বড় বড় পিস করছিলাম আমি, ছোট পিস আমার ভালো লাগে না একদম। তো এখন পনির কাটাটা হয়ে গেছে। পনিরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে পনিরটাকে মাখিয়ে নেব। দেখো এখানে আমি প্রায় আড়াইশো থেকে বেশি পোস্তর পরিমাণটা নিয়েছিলাম। তো পোস্তটা আমার মাখানো হয়ে গিয়েছিল। কড়াইতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সাদা তেল, আর তেলটা গরম হয়ে গিয়েছিল, তো আমি ছেড়ে দিচ্ছিলাম এক এক করে পনির। ঠিক আছে, পনিরগুলো সুন্দর করে হালকা হাতে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পনির তো বেশি ভাজা হয়ে গেলে পরে একটু শক্ত হয়ে যায়, স্পঞ্জের মতো হয়ে যায়, তেমন একটা ভালো লাগে না। তো খুব বেশি আমি ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। তো এখানে আমার পনিরগুলো ভাজা হচ্ছে, দেখো কালারটা কি দারুণ এসেছে। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে আমার পনির ভাজা। ঠিক আছে, এখন আমি পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। পনিরগুলো নামানো হয়ে গিয়েছে। এখন আর একটু তেল আমি অ্যাড করার পরে এখন দিয়ে দিচ্ছি গরম মানে গোটা গরম মশলা, যেটা একটু থেতলো করা ছিল। এখানে একটা মশলা ছিল, মশলাটার ভিতরে তো কী কী ছিল তোমাদের দেখানোই হয়েছে, কাজু বাদাম, আর প্রথমে দিয়ে দিলাম ওইখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ পরিমাণ মতো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যখনই দেখছি আমি যে তেলটা ছেড়ে ছেড়ে আসছে মশলা থেকে, এই দেখো এরকম পজিশনের পরেই আমি এখন অ্যাড করে দিলাম চিনি। এটা কিন্তু চিনি, ঠিক আছে, ডাস করা চিনি, এই জন্য ওরকম মনে হচ্ছে। তো সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে প্রায়। এর ভিতরে আমি আবার এই আরেকটু জল অ্যাড করে দিলাম যাতে সুন্দর করে তেলটা ছেড়ে যায়। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি পনির। পনিরগুলো দিয়ে সুন্দর করে এখন আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। দেখো তাহলে আমার পনিরের কালারটা কি দারুণ এসেছে।
এ মাংসুর মতো কালার এসছে, দারুণ দারুণ টেস্টি হবে, সেই কালার একদম মাংসর মতো।
হ্যাঁ, তাহলে দেখো সুন্দর করে কষানো হয়ে গিয়েছিল। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এইটা যেহেতু মানে ভাত, রুটি, পরোটার সঙ্গে তুমি খেতে পারবে, এই জন্য আমি খুব একটা মানে ঝোল দেবো না, গ্রাভিটা একদম গায়ের সঙ্গে লাগানোই থাকবে পনিরের তরকারিটা, ঠিক আছে। এটা যখন পনির মশলা হচ্ছে এই কারণেই আমি একদম ঝোলটা কম দিয়েছিলাম। তো এখন অ্যাড হয়ে গেল ধনে পাতা, এখন দিয়ে দিচ্ছি একটু ঘি, আর এখন একটু গরম মশলার গুঁড়ি দিলে পরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো তো তোমরা এক এইভাবে একদিন রান্না করে খেয়েই দেখবে ঘরে, তাহলেই বুঝতে পারবে স্বাদটা কেমন ছিল। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এখন নেমে নিচ্ছি। আজকে এই পর্যন্ত, টাটা।